আমাদের হিন্দুদের চরিত্র কেমন হবে বলুন তো? ওই ছত্রপতি শিবাজির মতন। আমরা যুদ্ধ করব, আমরা লড়াই করব, কিন্তু আমাদের আদর্শ থেকে আমরা কখনো বিচ্যুত হব না। ঔরঙ্গজেব তিনি একটা নিরেট অসুর ছিলেন, কিন্তু শিবাজি ছিলেন দেবতা। দেবতা আর অসুর দুজনের মধ্যেই ক্ষমতা থাকে, কিন্তু আদর্শের দিক দিয়ে তাদের মধ্যে আকাশ পাতালের ব্যবধান থাকে। মানুষই মানুষের মতো একজন ঈশ্বরের কল্পনা করতে পারে, শুয়োর পারে না। শুয়োর শুয়োরের মতো মোটা সোটা একটা শুয়োরকেই নিজের ঈশ্বর হিসাবে কল্পনা করবে। এই জিনিসটা যেন আমরা মাথায় রাখি। যতদিন আমরা নিজেরা মানুষ না হচ্ছি, ততদিন আমরা কোনো ভালো মানুষকে নিজেদের নেতা হিসাবে পাবো এরকম বিশেষ আশা করাও উচিত নয়। এবং আন্তরিক ভক্তি বিশ্বাসের কথা বলছে, আন্তরিক ভক্তি বিশ্বাসের যে কথা ঠাকুর রামকৃষ্ণদেব বলছে, সেখানে আসুরিক প্রবৃত্তি ওখানেই দূর হয়ে যাচ্ছে। তাই যারা আসুরিক প্রবৃত্তি নিয়ে নিজেদেরকে ধার্মিক মনে করছেন, তারা কিন্তু রামকৃষ্ণদেবের ওই যে যত মত তত পথ, তার থেকে আগেই ছাঁটাই হয়ে যাচ্ছেন। তার জন্যে অত পাগলকেও ভাববেন না। স্বামীজি তার কাছে মাথা বিক্রি করেছিলেন, বুঝতে হবে। এর জন্য একদম ধুম করেই উনি তো পাগল ছিলেন, যত মত তত মত, এগুলো হতেই পারে না, এরকম বোকা বোকা কথা অন্তত হিন্দুদের বলা সাজে না। নমস্কার, আমি কল্লোল মণ্ডল। আশা করি সকলেই ভালো আছেন। আজকে কোনো নতুন বিষয়ের আলোচনা নয়, আগের যে আলোচনা, এই শেষ যে আলোচনাটি করেছিলাম রামকৃষ্ণ মঠ মিশনের উপর, সেই সম্পর্কেই দু একটি কথা বলবো। আজ পর্যন্ত আমি যে আলোচনাগুলি ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি, তার মধ্যে এই শেষের আলোচনাটার ক্ষেত্রেই দেখলাম তুলনামূলকভাবে অনেক বেশি সেখানে অভিযোগ এবং ক্ষোভ রয়েছে। সেই কারণেই ভাবলাম যে ওই সম্পর্কে দু একটি কথা বলি। কেউ খারাপভাবে নেবেন না, আমি আপনাদেরকে একটু চিন্তা করতে এই বিষয়ে অনুরোধ করব মাত্র। বাকি আপনাদের যা চিন্তা ভাবনা, আপনারা যে ক্ষোভ সেখানে দেখিয়েছেন বা অনেকে ভালো কথাও বলেছেন, কিন্তু যারা অভিযোগ বা ওখানে ক্ষোভ প্রকাশ করেছেন তাদের কথা বলছি যে আপনাদের বিষয়েও আমি ব্যথিত নই। আমি ওটাকে সম্পূর্ণরূপে সমর্থন করতে পারছি না আদর্শগতভাবে, কিন্তু ওর মধ্যেও কিন্তু ভবিষ্যতের ভালো কিছুই রয়েছে। আর আমি এ নিয়ে বিস্তারিত আলোচনা করছি না। দেখুন, আমাদের কি অবস্থা দাঁড়িয়েছে জানেন, আমরা যা দেখি ওইটুকুই, মানে কোনো বিষয়ের গভীরে গিয়ে চিন্তা ভাবনা করা, মানে চিন্তা ভাবনার গভীরতা যেন আমাদের হারিয়ে যাচ্ছে। এই নানান রকম টেকনোলজির কারণেই মাথা কম খাটাতে খাটাতে এই অবস্থা হচ্ছে কিনা আমার জানা নেই, কিন্তু হচ্ছে। এই মার্কেটিংয়ে একটা কথা আছে না, জো দিখতা হে ও বিকতা হে, তা সেরকম একটা যেন অবস্থা হয়ে গেছে। আজকে রামকৃষ্ণ মঠ মিশন সম্পর্কে মানুষ যেভাবে ক্ষোভ প্রকাশ করছেন, হ্যাঁ, আমারও অনেক প্রশ্ন ছিল, কিন্তু আমি সেগুলোকে পরিষ্কার করতে পেরেছি। তাই বলছি যে আপনারাও একটু বোঝার চেষ্টা করুন। সবকিছু কিন্তু আলাদা আলাদা করে বুঝতে হবে, সবকিছুকে গুলিয়ে ফেললে হবে না। আর একটা কথা কি জানেন, আমাদের শাস্ত্র বলে যে তোমার ডান হাত যদি উপকার করে বা দান করে, বাঁ হাত যেন বুঝতে না পারে। কিন্তু আমাদের বিজ্ঞাপনের জগতে সম্পূর্ণ উল্টো দেখতে পাই। আমরা দেখি নেতারা কাজ করে এইটুকু, কিন্তু প্রচার করে সেই এক, মনে হয় যে কি না কি করে করে দিয়েছে। তো আমাদের মধ্যে কি হয়, আমরা তো ভীষণভাবে তো অঙ্কে ভালো, ঐকিক নিয়মের অঙ্ক করে এসেছি। ওই একটি লোক যদি 5 দিনে একটি কাজ শেষ করতে পারে, তাহলে একদিনে তিনি কতটুকু কাজ করবেন? তা আমরাও সেই রকম, যদি এতটা প্রচারের এগেনস্টে কাজ হয় এইটুকু, তাহলে যেখানে প্রচার এইটুকু, সেখানে কাজ তো কাজ কিছু হয়ইনি। তা আমরা যারা প্রচার করে না, ভাবছি যে তারা কাজও করে না। মানে আদর্শবান পুরুষ যারা, যারা নীরবে কাজ করে যাচ্ছে শাস্ত্রসম্মতভাবে, তাদেরকে আমরা ধরে নিচ্ছি তারা কিছুই করে না। দেখুন, প্রকাশ না করলে অনেক ভালো হয়। এই যে নিষ্কাম কর্মের যে কি ফল, সেগুলো আমরা যারা শাস্ত্র পড়িনি বা সেই নিয়ে বিচার করিনি তারা কল্পনাও করতে পারি না। কিন্তু আমাদেরকে সেটা বুঝতে হবে। আমরা তো হিন্দু, আমরা নিজেরা তো হিন্দু হিসাবে গর্ববোধ করি, তাহলে আমাদের তো এত এরকম হলে হবে না। আমি হিন্দু দর্শন, হিন্দু শাস্ত্র কিছুই বুঝলাম না, অথচ আমি হিন্দু হিন্দু বলে চলে যাচ্ছি, এটা ঠিক হিন্দুর চরিত্রের সঙ্গে মানায় না। কারণ হিন্দু বা সনাতন ধর্ম যেটাই বলি না কেন, বা বেদান্তের যে শিক্ষা, সেটা মানুষকে দেবতা তৈরি করে। হ্যাঁ, দেবতা তৈরি করে। সেখানে আমি যদি গোঁড়া হই, আমি একটা কথা বলি কি, গোঁড়া হিন্দু বলে কিছু হয় না। কারণ যে গোঁড়া সেই হিন্দু ধর্মের কিছু এখনো বোঝেইনি। কারণ হিন্দু গোঁড়া হয় না, আমাদের দর্শনে গোঁড়ামির কোনো জায়গাই নেই। বিশেষ করে এই বেদান্তের কথা, শোষণ চলেছে, নানান রকম শোষণ চলেছে, সেগুলো কম নয়। এই বিধর্মীদের শোষণ অপেক্ষা বা বিধর্মীদের অত্যাচার অপেক্ষা ওই অত্যাচারও কম ছিল না। যে একটা দলিত এসে মন্দিরে স্পর্শ করলো, তার জন্যে তার হাত কেটে নেওয়া হলো বা তাকে নির্মম শাস্তি দেওয়া হলো, এগুলো চলেছে, একদম সমাজ থেকে নির্মূল হয়নি। এই সেদিনও একটা ঘটনা শুনলাম যে কোথায় তাদেরকে কেস পর্যন্ত করতে হলো, তাদের অধিকারের জন্য কেস করতে হলো, তাদেরকে নাকি শিব মন্দিরে ঢুকতে দেওয়া হচ্ছে না। বেদান্ত এগুলোর সমর্থন করে না, কারণ বেদান্ত তো আমাদেরকে মানুষ হিসাবেই দেখছে না। আমরা আত্মা, আমরা অমৃতের পুত্র, আর সেটা আপনি আমি যেমন, ওই বিধর্মীরাও তেমন। হ্যাঁ, বিধর্মী কারা? ধর্ম তো দুই পাঁচটা নয়, ধর্ম একটাই হয়। ধর্ম মত অনেক, এই যে যত মত তত পথ, ওখানে ধর্ম মতের কথা বলছে এবং আন্তরিক ভক্তি বিশ্বাসের কথা বলছে। আন্তরিক ভক্তি বিশ্বাসের যে কথা ঠাকুর রামকৃষ্ণদেব বলছে, সেখানে আসুরিক প্রবৃত্তি ওখানেই দূর হয়ে যাচ্ছে। তাই যারা আসুরিক প্রবৃত্তি নিয়ে নিজেদেরকে ধার্মিক মনে করছেন, তারা কিন্তু রামকৃষ্ণদেবের ওই যে যত মত তত পথ, তার থেকে আগেই ছাঁটাই হয়ে যাচ্ছেন। তার জন্যে অত পাগলকেও ভাববেন না। স্বামীজি তার কাছে মাথা বিক্রি করেছিলেন, বুঝতে হবে, স্বামীজি তার কাছে মাথা বিক্রি করেছিলেন। আমি শুধু স্বামীজির কথাই বললাম, স্বামী অভেদানন্দ আদি এরকম আরো অনেকে ছিলেন, তো তারা তার কাছে মাথা বিক্রি করেছিলেন। এর জন্য একদম ধুম করেই উনি তো পাগল ছিলেন, যত মত তত মত, এগুলো হতেই পারে না, এরকম বোকা বোকা কথা অন্তত হিন্দুদের বলা সাজে না, হিন্দুদের বলা সাজে না। কারণ দর্শনের জ্ঞান যখন না থাকবে তখনই আমরা এই ধরনের আবোল তাবোল কথা বলতে পারি। তো যাই হোক, আমরা যেখানে মেন ছিলাম, আমরা একটু যেন মস্তিষ্কটাকে ব্যবহার করি। আমরা যে নিজেদেরকে হিন্দু হিসাবে গর্ব করি, সেটা যেন সত্যিকারের গর্ব করার জায়গায় থাকে। আমাদের মধ্যে সেই শাস্ত্রজ্ঞান থাকবে, শুধু গোঁড়ামি ঠেলাঠেলি করে হয় না। আমরা যদি আসুরিক শক্তির মাধ্যম দিয়েই জয়লাভ করি, মানে নিজেদের উদ্দেশ্যে সফল হই, তারপর ধরুন আমি তর্কের খাতিরে ধরলাম যে আমরা হিন্দু রাষ্ট্র গঠন করলাম, ধরে নিলাম, খুব ভালো জিনিস, আমাদের হিন্দুদের খুবই ভালো লাগবে, আমাদের বিভিন্ন স্কুল কলেজে বেদান্তের শিক্ষা দেওয়া হবে, খুবই ভালো লাগবে, এতে সকলেরই উপকার হবে। কারণ বেদান্তের শিক্ষার মধ্যে বললাম, ওর মধ্যে কোনো গোঁড়ামির কোনো জায়গায় নেই। ওখানে তো মানুষ হিসাবেই আমাদেরকে স্বীকার করছে না, আত্মা হিসাবে। সুতরাং সবাই যে বিশ্বাস করে, যে না করে, যে শ্রদ্ধা সহকারে সেটা নেবে, নিজের জীবনে প্রয়োগ করবে, তারই কল্যাণ হবে, হতে বাধ্য, হতে বাধ্য। সেগুলো হবে খুব ভালো জিনিস। কিন্তু কথা হচ্ছে, আমরা যদি অসুরের মতোই বেড়ে উঠি আর অসুরের মতো করেই জয়লাভ করি, এরপরে ওই যে দেখেন না অন্যান্য দেশে কাউকে না পাওয়ার পরে নিজেরা নিজেদের সঙ্গে মারামারি শুরু করে, সেই বিষয়টা কিন্তু আবার আমাদের মধ্যে থেকেই যাবে। তার মানে সমস্যাটা নতুন করে রূপান্তরিত হবে, সমস্যা থেকেই যাবে, এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হবে, সমস্যা নির্মূল হবে না। তাই আমাদেরকে হিন্দু হিন্দুর মতো করে বাড়তে হবে। সত্যিকারেরই যেন আমি আমার ধর্মের জন্য গর্ব অনুভব করি। আগে ধর্মটাকে বুঝবো তবে না, নইলে আমরা ওই যারা প্রচার করে না ধরে নেব তারা কাজও করে না। এগুলো তো আমাদের ওইসব চিন্তাধারা থেকেই আসছে।
যেটা আমাদের শাস্ত্র বলছে আমরা চাইছি তার উল্টো। আমরা চাইছি যে যদি আপনি ডান হাতে কাজ করেন, বাঁ হাতে যেন আপনার লাইভ টেলিকাস্ট করার মতো একটা ক্যামেরা থাকেই থাকে, নইলে আমরা কিন্তু তোমার কোনো কথা বিশ্বাস করব না। তোমার প্রত্যেকটা কাজের এভিডেন্স রাখতে হবে। যেরকম আমাদের ওই সার্জিক্যাল স্ট্রাইকের এভিডেন্স চেয়েছিল অনেকে, সে নিয়ে আমাদের অনেকের আপত্তি ছিল। কিন্তু এই ক্ষেত্রে যারা নীরবে সেই স্বাধীনতার আগে থেকে কাজ করে যাচ্ছে, তাদের কাছেও আমরা এভিডেন্স চাইছি। সব কিছুই পাবেন, কিন্তু একটু কাছে যান, দরকার হলে তাদের খারাপ দিকটা দেখানোর জন্যই আপনি তা নিয়ে একটু স্টাডি করুন, কিন্তু সততার সঙ্গে করবেন। তাদের খারাপগুলো দিকগুলোই আপনি তুলে ধরে মানুষের সামনে দেখান, কিন্তু আমি বলি সততার সঙ্গে সেই কাজটা তো আগে করুন, আগে সেই বিষয়গুলো তো আগে বুঝুন। এই উপর উপর কারোর দোষ দেওয়া না ঠিক না, নইলে কি হবে বলুন তো, এই যে আমরা যা দেখি শুধুমাত্র ততটুকুই বুঝি, এর ফায়দা কিন্তু দীর্ঘদিন ধরে নেওয়া হয়ে যাচ্ছে। এই আপনারাই, এই আমরাই, আমরা বলি না আমাদের এরকম ডাইরেক্ট 1000 টাকা দেওয়ার কি দরকার, তার থেকে স্কুল ভালো করো, হাসপাতাল ভালো করো, রাস্তাঘাট ভালো করো, স্কুলে শিক্ষক নিয়োগ করো, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করো, এখানে কলকারখানা তৈরি করো, কত কিছু আমরা বলি না। কিন্তু আমরা শেষে ওই চোখের সামনে যে নোটটা ঝোলে ওতেই আমরা আকৃষ্ট হয়ে যাই, কারণ আমাদের তো ওই মানসিকতা। আর সেই মানসিকতাটা কিছু লোক বেশ বোঝে এবং তার ফায়দাটাও তারা নিতে জানে। আপনি ভাববেন না যে রং পরিবর্তন হলে সব পরিবর্তন হয়ে যাবে। রং পরিবর্তন হলে সব পরিবর্তন হবে না যতদিন আমরা নিজেদেরকে পরিবর্তন করছি। কারণ মানুষই মানুষের মতো একজন ঈশ্বরের কল্পনা করতে পারে, শুয়োর পারে না। শুয়োর শুয়োরের মতো মোটা সোটা একটা শুয়োরকেই নিজের ঈশ্বর হিসাবে কল্পনা করবে। এই জিনিসটা যেন আমরা মাথায় রাখি। যতদিন আমরা নিজেরা মানুষ না হচ্ছি ততদিন আমরা কোনো ভালো মানুষকে নিজেদের নেতা হিসাবে পাবো এরকম বিশেষ আশা করাও উচিত নয়। হয়ে গেলে তো সেটা খুবই ভালো, কিন্তু সেটা আশা করা খুব দুষ্কর। রাখবে না তাকে বেশি দিন, তারা মসনদে রাখবে না যদি আমরা নিজেরা ঠিক না হই। কারণ আমাকে উঠতে হবে বাসে টাকা না দিয়ে, কারণ আমাকে আমার কর্মক্ষেত্রে সমস্ত জায়গায় দুর্নীতি করতে হবে। সুতরাং দুর্নীতি আটকে দেয় এরকম একটা মানুষ যদি কোনো ক্রমে নেতার আসনে বসেও যায়, তিনি যে সকল নিয়ম কানুন লাগু করবেন, আমাদের তো দুদিন পরেই জ্বালা ধরে যাবে। বোঝাতে পারলাম? আমাদের দুদিন পরেই জ্বালা ধরে যাবে। সুতরাং এই মানুষটাকে ভোট দিলে হবে না।
সামনের বার এর পরিবর্তন করতেই হবে। সামনের বার আমি যেখানে যেখানে সুযোগ পাবো এর এগেনস্টে কাজ করব। বোঝাতে পারলাম? তার জন্যে বলছি, আমরা যতদিন মানুষ না হব, ভালো একজন নেতা যদি এসেও যায় আমরা তাকে টিকিয়ে রাখবো না, টিকিয়ে রাখবো না। আমার নিজের স্বার্থেই আমি ওকে আবার গদিচ্যুত করার চেষ্টা করব। তাই মানুষ যদি হই তবেই আমরা একটা মানুষ পাবো। আমি এই জায়গাটাই ফোকাস করতে বলছি। ওই যে রামকৃষ্ণ মঠ মিশন না, নীরবে এই কাজটা করে। বিশ্বাস হয় না তো একবার একটু মিশে দেখুন, গিয়ে দেখুন সন্ন্যাসীরা কি ভালো খায় দায়, কি ভালো খায় দায়। যিনি এমবিবিএস, একটা এমবিবিএস এর কত টাকা বেতন হয় বলুন তো, কত টাকা সে ইনকাম করতে পারে বর্তমান যুগে? সে মঠে তিন বেলা একটু খেতে পাচ্ছে, এটাকে আপনি বিলাসিতা বলছেন? ওনারা কি রকম পরিশ্রম করে জানেন? মঠ যদি কাউকে বলে যে আমার এখানে শিক্ষক লাগবে, অধ্যাপক লাগবে, তোমাকে কলেজে পড়ানোর জন্য যা যা ডিগ্রি, যা যা যোগ্যতা অর্জন করা সেগুলো অর্জন করতে হবে, তাহলে একজন সাধুকে সেটা করতে হয়। এবং সে সেটা যখন করে তার জন্য কোনো পয়সা পায় না, অথচ তাকে সমস্ত কিছু করে ওই জায়গায় যেতে হয়, একটা পয়সা পায় না। একজন কলেজের যিনি লেকচারার, তার কি বিলাসিতা করার পয়সা থাকে না? তিনি যে বিলাসিতা করতে পারেন, একটা সাধু কি ততটুকু করে? আমরা গায়ে যদি একটু পরিষ্কার জামা কাপড় দেখি আর দুবেলা দুমুঠো যদি পেট ভরে খেতে দেখি, আমরা তাকে বিলাসিতা বলে দিই। ওনারা তো চুপচাপ বসে থাকে না, শুধু নিজেদের ধ্যান জপ করে বসে থাকে না। ওই দুর্ভিক্ষ, খরা, বন্যা সমস্ত জায়গায় ওনারা ত্রাণের জন্যেও যান। যান ওনাদের অফিসে, দেখুন কি ধরনের কর্ম করছে। তাই বলছি একটু জানার চেষ্টা করুন। আর ওই যিশুর পূজা, এ পূজা, ও পূজা, এগুলোকে না এইভাবে সেগ্রিগেট করলে হবে না। ওনারা সেই পরমার্থিক সত্য নিয়ে চলছেন। ভক্তদেরকে তো প্রমোট করে না যে তোমরা যারা মঠ মিশনের ভক্ত আছে তোমরা অবশ্যই বড়দিনটাকে পালন করবে, এরকম ভাবে প্রমোট করে না তো। তাই তারা যেটা করছে করতে দিন, কিন্তু আপনার আমার যেটা করণীয়, স্বামীজি আমাদের কাছ থেকে যেটা আশা করতেন সেটা যেন আমরা করি। আমাদের হিন্দুদের চরিত্র কেমন হবে বলুন তো? ওই ছত্রপতি শিবাজির মতন। আমরা যুদ্ধ করব, আমরা লড়াই করব, কিন্তু আমাদের আদর্শ থেকে আমরা কখনো বিচ্যুত হব না। ঔরঙ্গজেব তিনি একটা নিরেট অসুর ছিলেন, নিরেট অসুর, কিন্তু শিবাজি ছিলেন দেবতা।
এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। দেবতা আর অসুর দুজনের মধ্যেই ক্ষমতা থাকে, কিন্তু আদর্শের দিক দিয়ে তাদের মধ্যে আকাশ পাতালের ব্যবধান থাকে। আদর্শের দিক দিয়ে আকাশ পাতালের ব্যবধান থাকে। এটা আমাদের হিন্দুদের মাথায় রাখতে হবে। আর ওই সব কিছুকে রাজনীতি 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 আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত একটা বিষয়। কিন্তু যেমন ধরুন আমরা এই অ্যালোপ্যাথিক বা অন্যান্য মেডিসিন খাই বলে যে আমাদের আয়ুর্বেদ শাস্ত্র বা কেমিস্ট্রি নিয়ে পুরো পণ্ডিত হতে হবে, এরকম তো কোনো বিষয় নেই। তাই রাজনীতিটাকেও না একটু ওইভাবে ভাবুন। যারা ওই বিষয়ে সমাজের কাজ করতে চান বা কিছু করতে চান, যারা প্রকৃত অর্থে লিডার, তারা সেই বিষয় নিয়ে ভাবুক। এবং তাদেরকে অনুরোধ করব, এই যে নেতা মানেই জোচ্চোর, নেতা মানেই ঠকবাজ, এই ধারণাটাকে পরিবর্তন করার দায়িত্ব আপনারা নিন। এটা অনেক দিন ধরে চলছে, আর ভালো লাগে না। কেউ তো একটু এটা পরিবর্তন করুন। আর কতদিন আমরা এভাবে পিছিয়ে থাকব? আমাদের রং চং নয়, আমাদের সত্যিকারের মানুষ দরকার। সত্যিকারের মানুষ, সত্যিকারের নেতা। স্বামীজি বলেন নেতা হওয়া মানে কি? নেতা হওয়া মানে সার্ভেন্ট অফ অল। এই ভাবধারা কজনার আছে? ওই যে বললাম, আমরা মানুষ না হলে মানুষ পাবো না, আর যদি মানুষ পেয়েও যাই আমরা হারিয়ে ফেলবো বা আমরা রাখবো না, তাকে সরিয়ে দেব। তাই আমাদেরকে এই কাজটা শুরু করতে হবে, আর কাজটা নিজেকে দিয়েই শুরু করতে হবে। বহির্মুখী হয়ে এই কাজ সম্ভব নয়। নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কি এ জীবনে কখনো নিঃস্বার্থপরভাবে কোনো মানুষের উপকার করেছি? সেরকম ইচ্ছা কি আমার মধ্যে জেগেছিল? আমার জীবনের আদর্শ কি? আমি আমার ধর্মের জন্য কি করতে পারি, সর্বাধিক কি করতে পারি, এটাও নিজেকে প্রশ্ন করুন। দেখুন কি উত্তর আসে, তবে গিয়ে ভাববেন। শুধু বহির্মুখী হয়ে এর এটা দোষ ওর এটা দোষ, এই হুড় হাঙ্গামা না করে শান্ত হয়ে ভাবুন। আর চেষ্টা করুন হিন্দু শাস্ত্রগুলোকে অধ্যয়ন করা। শুধুমাত্র পাঠ করলে হবে না, সেগুলো শ্রবণ করার পরে বা পড়ার পরে মনন করতে হবে। তারপর আমাদের চেষ্টা করতে হবে জীবনে প্রয়োগ করার। আমাদের মধ্যে অনেক দোষ আছে, কিন্তু আমরা সেটা যদি করি, দোষ আস্তে আস্তে একটু হলেও কমবে। আমরা তো মহাপুরুষ নই, আমরা সাধারণ মানুষ, আমাদের মধ্যে দোষ থাকবেই, কিন্তু সেটা একটু একটু করে যতটা কমানো যায়, অন্তত আমি লোকের ক্ষতি করছি না, এটাও অনেক বড় জিনিস। তো আমাদের জীবনটাকে সেইভাবে গঠন করার চেষ্টা করতে হবে। আর ওই রামকৃষ্ণ মঠ মিশন সম্পর্কে বললাম, ওনারা ওনাদের কাজ করুক না, ওনাদের চরিত্র এই রকমেরই। ওনারা স্বাধীনতার সময়েও মুখ বুজেই কাজ করেছেন, এখনো মুখ বুজে কাজ করছেন। এমন নয় যে এক এক সময় এক এক রকম আচরণ করে। আর একটা জিনিস, ওনারা আর স্বামী বিবেকানন্দ দুটো আলাদা, দুটোকে একদম এক করা যাবে না। স্বামীজির যারা গুরু ভাই, স্বামী অভেদানন্দ পর্যন্ত বলছেন, উনি তো মানে দ্বিতীয় স্বামী বিবেকানন্দ বললেও ভুল বলা হয় না, কিন্তু সেই স্বামী অভেদানন্দ পর্যন্ত বলছেন স্বামীজির মধ্যে অনেক গুণ ছিল, আমাদের মধ্যে একটু আধটু আছে। স্বামীজির ভাব আমরা কিছুই বুঝতে পারিনি। তো স্বামীজির ভাব বা স্বামীজিকে যদি আপনি মঠের মধ্যে সম্পূর্ণরূপে দেখতে চান, এটা তো খুব বড় চাওয়া। সিদ্ধ মহাপুরুষ, সাধু এবং সিদ্ধের সিদ্ধ অবতার পুরুষ, তাদের আচরণের মধ্যে পার্থক্য থাকে, তাদের কাজকর্মের মধ্যে পার্থক্য থাকে, তাদের কোনো একটা দিক নিয়ে এক একজন চলে। তাদের মতন ওই রকম ভার্সেটাইল ক্যারেক্টার, একই সঙ্গে রাজা, একই সঙ্গে সন্ন্যাসী, একই সঙ্গে লিডার, এই যে বিভিন্ন রকম যে চরিত্রের বা চারিত্রিক বৈশিষ্ট্যের সমাহার, এগুলো সকলের মধ্যে আশা করাটাও ঠিক নয়। তাই স্বামীজিকে চলুন আমরা ভাগ করে নিই। ওনারা একটা দিক দেখছেন, ওনারা তো কাউকে ভুল পথে পরিচালিত করছে না। আপনি যান ওনাদের সঙ্গে মিশুন, দেখুন ওনারা কি বলে, তারপরে এসে বলবেন যে না, ওনারা ভুল শিক্ষা দেয়, ওনারা বেদান্তের শিক্ষা দেয়। আপনিও বলেন না যে আমরা অতীতে একটাই ধর্ম ছিল, তো সেটা তো সেই বেদান্তই, সেই বেদান্তের শিক্ষাই দিচ্ছে। যে বিধর্মী ওই বেদান্ত শিখবে, ওই বেদান্তের আলোকে নিজের জীবন গঠন করবে, তিনি সনাতনী, তিনি হিন্দু, তিনি বেদান্তি। আর বেদান্ত বললাম, বেদান্ত কিন্তু আমাকে মানুষ ভাবে না, আমাকে আত্মা হিসাবে দেখে। তার মানে আত্মায় তো কোনো জাতিভেদ নেই, কোনো সম্প্রদায়ের মধ্যে ভাগাভাগি নেই। তাই যারা আমাদের ছিল তারা যদি আবার আমাদের মধ্যে এসে মেশে বা মিশতে চায়, তাদেরকে আমাদের স্বাগত জানাতে হবে। তো একটা দিক তারা যেভাবে করছে করুক, আর আপনি আমি একটা সেই রকম চরিত্র গঠন করি, আমাদের কর্ম এবং চিন্তাধারায় আমরা সৎ হব এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার একটা শক্ত মানসিকতাও আমাদের থাকবে। চলুন আমরা আমাদের মতো করি, আমাদেরও তো দায়িত্ব আছে। ওই কয়েকশো সাধু যদি সব করবে আশা করি, তা কি করে হয়? তাহলে আমরা কি করছি? স্বামীজি তো আমাদের কাছেও অনেক কিছু আশা করে গেছেন। তাই যারা আগের যে আলোচনা তাতে নানান রকম কমেন্ট লিখেছেন, এটা মানা যায় না, ওটা মানা যায় না, উনি তো পাগল ছিলেন, হ্যাঁ। আর সব থেকে হাস্যকর লাগে কেউ আমাকে টিএমসির লোক বলে, কেউ বলে আমি বিজেপির লোক, আবার দেখলাম সেকু মাকু বলছেন। তবে আমি আমার রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি সেটা পরিষ্কার করে দিই। দেখুন, রাজনৈতিক কোনো নেতাকে কাকে ভোট দেব দেব না, এটা তো কোনো একটা জিনিসের উপর নির্ভর করে না। কিন্তু তবুও আমি বলে দিচ্ছি একটু দিক, যে যারা আমাদের ওই সনাতন ধর্মের শত্রু বা সনাতন ধর্মের বিনাশকারী, তাদের দিকে আমার সমর্থন কোনো কালেই যাওয়া সম্ভব নয়। এটা শুনতে গোঁড়ামি লাগবে যে বাহ বাহ বাহ, আপনি তো বেশ ধান্দাবাজ লোক দেখছি, কালকে সর্বধর্ম সমন্বয়ের নিয়ে একটা ভিডিও পোস্ট করলেন, আজকে আবার পাল্টি যাচ্ছেন যে সনাতন ধর্মের বিরোধী যারা তাদেরকে আপনি কোনোভাবেই সমর্থন করেন না। যেটা কেমন হলো? দেখুন, আমার কাছে সনাতন ধর্ম কোনো ধর্ম মত নয়, ওই যে ইজম লেখা থাকে না, এসব নয়। সনাতন ধর্ম বিশ্ব মানবতার কথা বলে, বলে না? কোথায় সেই সংকীর্ণতা দেখাতে পারবেন? আমি কিন্তু মূল ধর্মগ্রন্থের কথা বলছি, কিছু আনুষঙ্গিক ধর্মগ্রন্থ যেগুলো নানাভাবে আমাদের সমাজের উপর শোষণ চালিয়েছে, সেগুলোও নির্মম শোষণ। বেদান্তের জ্ঞানই ওই সকল বিষয় থেকে আমাদের সমাজকে মুক্ত করতে পারে। কারণ বেদান্ত বলছে যে আমরা সকলেই অমৃতের পুত্র। ওই বেদান্তের জ্ঞানের সঙ্গে জাতপাত যায় না। সেখানে তো আমাদেরকে আত্মা হিসাবে দেখা হচ্ছে, তাহলে জাতপাত আসছে কোথায়? তাই সনাতন ধর্ম যেখানে বিশ্ব মানবতার কথা বলা হয়, তাকে যদি আপনি একটা নিছক ধর্ম মত, একটা সংকীর্ণতার মধ্যে আবদ্ধ করতে চান, তাহলে আপনার জ্ঞান নিয়ে অবশ্যই প্রশ্ন করার অনেক জায়গা থেকে যায়। সনাতন ধর্মে যারা বিশ্বাসী, অ্যাকচুয়ালি ধর্মের কোনো নাম হয় না, আবারও বলছি ধর্মের কোনো নাম হয় না। ধর্মের নাম হবে কেন? ধর্ম তো 2 3 এরকম কোনো ধারণাই ছিল না। এ তো মতামত অনেক রয়েছে, মতামত অনেক রয়েছে, মত পথ অনেক রয়েছে, বিভিন্নভাবে মানুষ তাকে পাওয়ার চেষ্টা করছে, কিন্তু ধর্ম তো ধর্মই হয়। আমাদের যে চ্যানেলের ধর্ম বিষয়ক আলোচনা সেটা শুনে দেখবেন। সে কারণে ধর্মের আলাদা আলাদা নাম দেওয়ার তো কোনো প্রয়োজনীয়তা ছিলই না। ওখানে যে সনাতন কথা বলা হয় ওটা নিত্য অর্থে, যে ধর্ম সনাতন মানে ধর্ম নিত্য, যা আগেও যা ছিল বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। তো তারপরেও যদি আমরা নিজেদেরকে হিন্দু বা সনাতন ধর্মাবলম্বী মনে করি, সে যাই বলুন আপনি, সে আপনি হিন্দু বলুন, সনাতনী বলুন বা বেদান্তি বলুন, যেটাই বলুন, সনাতনীদের আলাদাভাবে সেকুলার হওয়ার প্রয়োজনীয়তা নেই। কারণ এর মধ্যে যে বিশ্ব মানবিকতার কথা আছে, শুধু মানুষ নয়, সেখানে পশু পাখির ব্যাপারেও বলা আছে। তারাও এই পরিবেশের অঙ্গ। তারা শুধুমাত্র আমাদের ভোগের জন্যে নয়, তাদেরও বাঁচার অধিকার রয়েছে এই পৃথিবীতে, তাদেরকেও আমাদের রক্ষা করতে হবে, শুধুমাত্র খাওয়ার জন্যে নয়। যার সঙ্গে আমাদের খাদ্য খাদকের সম্পর্ক নেই, তাকেও রক্ষা করতে হবে। আমাদের সনাতন আদর্শ এটাই বলে। সেই কারণেই আমি বলছি যে এই রকম আদর্শ যেখানে, সেই আদর্শকে যারা নষ্ট করতে চায় তাদের দিকে তো আমার সমর্থন একদমই থাকবে না। তারপরেও আমাকে অনেকে আবার হয়তো কোন আলোচনা কিরকম করব অনেকে না বুঝে অনেক রকম বলবে, সে ঠিক আছে। তো যাই হোক আজকের আলোচনা এখানেই শেষ করছি। আজকে তো কোনো বিশেষ পরিকল্পনা ছিল না, ভাবলাম ওই বিষয়ে যে ধরনের কমেন্ট এসেছে একটু মনে হয় আর একটু বলার দরকার আছে, সেই ভেবেই আজকের এই আলোচনাটা করলাম। তাই কেমন লাগলো কমেন্ট সেকশানে লিখে দেবেন, আর বাকি কিছু এই মুহূর্তে মনে আসছে না। তো যাই হোক, আজকে এখানেই বিরাম রাখছি। সকলে ভালো থাকবেন, নমস্কার।